দৈনিক ছয় ঘন্টা কাজের বেতন পাঁচ লাখ, তবুও মিলছে না শ্রমিক। বিস্তারিত। দিনে কাজ করতে হবে মাত্র ছয় ঘন্টা, সকালে সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এর জন্য প্রতি মাসে বেতন দেওয়া হবে প্রায় সাড়ে চার হাজার ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় পাঁচ লাখ টাকা। কিন্তু এরপরেও লোক পাওয়া যাচ্ছে না। শুনতে বেশ অবাক লাগলেও শ্রমিকের অভাবে এমন ঘটনার সাক্ষী হচ্ছে অস্ট্রেলিয়া। এতে করে বড় ধরনের লোকসানের মুখে পড়তে যাচ্ছে দেশটির লেবু চাষিরা। গত একে জুলাই এ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun. প্রতিবেদনে বলা হয়েছে, দিনে মাত্র ছয় ঘন্টা কাজের জন্য শ্রমিক খোঁজা হচ্ছে। কাজ গাছ থেকে পাকা লেবু তুলতে হবে, কিন্তু সে কাজের জন্য প্রাপ্ত লোক পাওয়া যাচ্ছে না। এর জেরে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে অস্ট্রেলিয়ায় লেবু চাষের সঙ্গে যুক্তদের। আর তাই অস্ট্রেলিয়ার এক সংসদ সদস্য এই কাজে এগিয়ে আসতে কর্মীদের কাজে আবেদন করেছে। অস্ট্রেলিয়ার সে পোস্টে সাড়াও মিলেছে প্রচুর, কিন্তু কাজ করার জন্য কর্মী তেমন মেলেনি। কর্মীর অভাবে প্রচুর লেবু পড়ে নষ্ট হচ্ছে বলে জানিয়েছে ওই এমপি। অস্ট্রেলিয়ার সংসদ সদস্য অ্যানি ওয়েস্টার জানিয়েছে, লেবুর ফার্মে প্রচুর পাকা লেবু মাটিতে পড়ে নষ্ট হচ্ছে। এই জেরে লাখ লাখ টাকা নষ্ট হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এ ব্যাপারে ওই আইন প্রণেতা বলেছেন, লেবু উৎপাদনকারীরা খুব সমস্যার মধ্যে পড়েছে। ভালো লেবু বাজারে পাঠাতে হবে। লেবুর উৎপাদনও কমতি নেই। গাছে লেবু রয়েছে অনেক, কিন্তু সে লেবু তুলে বাজারে পাঠানোর জন্য লোকের অভাব। পাকা লেবু মাটিতে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। তিনি আরও বলেছে, লেবু তোলার কাজে প্রতিদিন দুইশো পঁচিশ ইউরো করে দেওয়া হবে। প্রতি মাসে চার হাজার চারশো ইউরো বেতন দেওয়া হবে, বাংলাদেশি মুদ্রায় যা পরিমাণ পাঁচ লাখ টাকা।